কথা বলি আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। সেটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ ভাষণ, যার নামটা ছিল বিদায় হজ, আমরা বিদায় হজ হিসেবে আমরা চিনি। বিদায় হজ একটা কথা বলে শুনি।
আর ঢুকাচ্ছে।
আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালা আয়াত। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আমার পক্ষ থেকে তোমরা যদি একটা আয়াত বা একটা উক্তিও তোমরা যদি জানো, তোমাদের উচিত তোমাদের আমার পক্ষ থেকে এই আয়াতটা তোমরা অপর মুসলমান ভাইকে যে জানে না তার কাছে পৌঁছে দাও। আমি রাসূলের জীবন সম্পর্কে আলোচনা করি, সিরাত সম্পর্কে আলোচনা করি, কিয়ামত পর্যন্ত আলোচনা করে শেষ করা যাবে না।
বাইকে দাঁড়াও।
কারণ রাসূলের সিরাতটা হচ্ছে যে একটা মহাসমুদ্রের মতো, এটা নিয়ে গবেষণা করে শেষ করা যাবে না, এটা নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না। আর মিলাদুন নবী সাময়িক শুধু জন্মবার্ষিক, ওই যেদিন জন্মগ্রহণ করছে ওই দিনের বিষয়গুলো তুলে ধরলে হয়ে যায়। কিন্তু সিরাতুন নবী হচ্ছে ওনার জন্ম থেকে শুরু করে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত, বিশেষ করে সুন্নাহটা। সুন্নাহ মানে কি? হাদিস। হাদিসটা তো আমরা জানি তিনটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে কাউলি, ফিলি, তাকরির। অর্থাৎ রাসূল যেটা বলছে, রাসূল যেটা করছে, রাসূল যেটা সমর্থন করছে সবই হাদিস, আর সবই হচ্ছে রাসূলের জিন্দেগি, আর সবইটা হচ্ছে সিরাত। তাহলে রাসূলের সিরাতটা আমরা যদি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত জীবনে যদি আমরা লালন করতে পারি, তাহলে ব্যক্তি হিসেবে আমি যেরকম সফল, সেরকম আমার উসিলা আমার পরিবারও সফল, আমার পরিবার সফল হলে আমার সমাজ সফল, আমার সমাজ যদি সফল হয় তাহলে আমার রাষ্ট্র সফল। এই জন্য আমরা মাঝে মধ্যে অনেকে বিভিন্ন উদ্যোগ নিই, বিশেষ করে আমরা আমাদের এলাকায় যারা আছি আমরা সমাজ পরিবর্তনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিই, যারা রাষ্ট্রে আছে তারা রাষ্ট্র পরিবর্তনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নেই। কিন্তু আমাদের একটা জিনিস দেখতে হবে, আমার দ্বারা একটা সমাজ, একটা রাষ্ট্র আদৌ পরিচালনা করা সম্ভব না। এটা বিশাল একটা চ্যালেঞ্জিং বিষয়। চ্যালেঞ্জিং বিষয় আমি কেন বলতেছি, আমার দ্বারা আমি আমার নিজের পঞ্চ ইন্দ্রিয়টাকে আমি পরিচালনা করতে পারতেছি না, আমি আমি নিজেকে পরিচালনা করতে পারতেছি না, আমি নিজে নিয়ন্ত্রণ করতে পারতেছি না, তাহলে আমার দ্বারা একটা সমাজ পরিবর্তন করা সম্ভব নয়। সো আমাদের প্রত্যেকের উচিত সমাজের কথা চিন্তা না করে আমি আমার ব্যক্তির কথা চিন্তা করতে হবে, আমি ব্যক্তি কতটুকু পরিবর্তন হয়েছি।
দাঁড়া একটু নিয়ে দিবে।
আমাদেরকে প্রত্যেক এখানে যারা আছে প্রত্যেকে চিন্তা করতে হবে, আমি কি আমার হাতটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছি কিনা, আমি আমার মুখটা নিয়ন্ত্রণ করতে পারতেছি কিনা, আমি আমার মাথাটা নিয়ন্ত্রণ করতে পারতেছি কিনা, আমার পাটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছি কিনা।
ভিডিও করো।
কারণ আমরা প্রত্যেকের মধ্যে একটা জিনিস লালন করি, আমি আমার হাত দ্বারা কোনো কাজ, খারাপ কাজ করবো না, মুখ দ্বারা খারাপ কোনো কথা বলবো না, কিন্তু দিন শেষে আমি খারাপ কথা বলতেছি, আবার হাত দ্বারা খারাপ কাজও করতেছি।
তোমার আইফোন আছে?
এর মানে কি, আমি আমার অবস্থান থেকে আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ।
আইফোন দেখছি।
তো রাসূলের সিরাত, রাসূল একটা সমাজ পরিচালনা করছে, রাসূল রাষ্ট্র পরিচালনা করছে, রাসূল পরিবার পরিচালনা করছে, রাসূল তার জিন্দেগি পুরাটা সব কিছু এ টু জেড পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সব কিছু যা পরিচালনা করছে, এগুলো থেকে আমাদের অনেকগুলো শিক্ষণীয় বিষয় আছে। তো তোমাদের প্রতি আমার অনুরোধ হচ্ছে তাই, তো আমরা অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং রাসূলের জিন্দেগি সম্পর্কে আমরা বেশি বেশি করে অধ্যয়ন করব। কারণ রাসূলের জিন্দেগি অধ্যয়ন, পৃথিবীতে একটা কথা আছে, কোনো ব্যক্তি সাহিত্য পড়ে নিজেকে পরিবর্তন করতে পারে না, এরকম কোনো এক্সাম্পল নাই।
দাঁড়িয়ে দেবো আবার ফাইন।
কিন্তু আমি থাউজেন্ড অফ লক্ষ লক্ষ আমি এক্সাম্পল দিতে পারবো যারা রাসূলের জীবনী নিয়ে অধ্যয়ন করে, রাসূলের জীবন নিয়ে সাহিত্য অধ্যয়ন করে, রাসূলের জীবন নিয়ে গবেষণা করে তারা নিজেকে পরিবর্তন করছে।
আমরা তো করতে পারবো না, করে তো জ্ঞানী বার করে দিবে লাগে। কেন? হ্যাঁ।
তোমরা তো অনেকে মরিস বুকাইলির নাম শুনছো, উনি কিন্তু কোনো মুসলমান ছিল না, অনেক এক ধরনের নাস্তিক টাইপের লোক ছিল, কিন্তু উনি দিন শেষে রাসূলের নিয়ে গবেষণা করার ক্ষেত্রে একসময় বিশাল একজন ইহুদিদের একজন পণ্ডিত, সে মুসলমান, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে। এর মানে কি, রাসূল সম্পর্কে যতই আমরা জানবো ততই ইসলাম সম্পর্কে আমাদের আরো জানার আরো আগ্রহ বাড়বে এবং নিজেদের পরিবর্তন করার জন্য আরো অনেক আমরা অনেক পরিবর্তন করতে পারবো।
আবার দিতে না গলাটা দেওয়া
এই জন্য আমরা রাসূলের জীবনী নিয়ে আমরা অনেকে বাড়িতে অনেক ধরনের সাহিত্য গল্পের বই পড়ি, আমরা অন্তত ছোট ছোট বইগুলো, রাসূল বলছেন সিরাত শেষ নাই, ছোট ছোট বইগুলো আমরা রাসূল সম্পর্কে আমরা জানি, জানার জন্য এবং আমরা চেষ্টা করবো, তাহলে ইনশাল্লাহ আমরা পরিবর্তন করবো। কারণ সাহিত্য পড়ে আমি নিজে, যেমন আমরা পাঠ্যপুস্তক যে বইগুলো আছে এই বইগুলো পড়ে তুমি নিজেকে পরিবর্তন করার, আদৌ পরিবর্তন করা আমার পক্ষে সম্ভব না। কারণ এই সাহিত্যগুলো পড়ে সর্বোচ্চ তুমি একটা সার্টিফিকেট অর্জন করতে পারবে, সর্বোচ্চ তুমি রাষ্ট্রীয় ক্যাটাগরি অনুযায়ী তুমি একটা ভালো চাকরি পাবে, কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারবে না।
তিতে দিয়ে হালকা করে আছে দেখা যায় সমানে।
যদি নিজেকে পরিবর্তন করা যেত তাহলে মনে করো রাষ্ট্রের মধ্যে বর্তমানে যে দুর্নীতি, এরপরে লুটপাট, যে অসামাজিক কার্যক্রমগুলো, এগুলো আরো আগে পরিবর্তন হয়ে যেত যদি সাহিত্য পড়ে মানুষ যদি পরিবর্তন হইত। যেমন বিভিন্ন সময় আমরা লক্ষ্য করে দেখি কি বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা প্রশাসক, বিভিন্ন এসআই, বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা বিভিন্ন অপকর্মে লিপ্ত, কিন্তু এরা কি আমরা কি আদৌ কি আমরা বলতে পারি লোকগুলো অশিক্ষিত? এরা শিক্ষিত, এরা একটা প্রতিষ্ঠান থেকে একটা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে ওই স্থানে গেছে, কিন্তু তারা আদর্শ প্রকৃত শিক্ষাটা, রাসূলের জীবনী সম্পর্কে তাদের ধারণা নাই, ইসলাম সম্পর্কে তাদের ধারণা না থাকার কারণে তারা বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত। এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আমাদের অবস্থান থেকে রাসূলের সিরাত, রাসূলের জীবনী নিয়ে আমরা অধ্যয়ন করবো এবং এগুলো মানার জন্য চেষ্টা করব। আর একটা কথা তোমাদের উদ্দেশ্য বলতেছি, যেহেতু আমি এলাকায় আমার অন্তত সবাই ছিল এলাকারই সন্তান, মাঝে মধ্যে আমরা দেখি কি বর্তমানে এক সময় মুরব্বীরা প্রায় সময় বলে, আগে আজ থেকে 10 বছর আগে একটা স্টুডেন্ট দেখলে যে একটা মানুষের কাছে যে একটা স্নেহ বা একটা মমতা একটা আসে, কিন্তু ওই সময় এখন ওইগুলো আসে না, এগুলো দেখাও যায় না। এর কারণটা কি, আগে একটা স্টুডেন্ট দেখলে সাধারণত এরা কি করে, মুরব্বীদেরকে দেখলে সালাম দিয়ে রাস্তার এক পাশ দিয়ে হাঁটে, অনেক সময় দুষ্টামি করলেও কিন্তু একজন মুরব্বীরে দেখলে এরা দুষ্টামিটা বন্ধ করে দেয়। কিন্তু ইদানিং লক্ষ্য করা যায় কি, ওই একটা স্টুডেন্ট দেখলে মানুষ এখন চিন্তা, যারা ভদ্র সমাজের লোক এরা এটাকে এড়িয়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। এর কারণটা হচ্ছে কি, নীতি নৈতিকতাহীনতার কারণে। তোমাদের ছাত্রদের কাজ হচ্ছে সকালে ঘুম থেকে যখন উঠবা, উঠার পর তোমরা যারা এজ এ মুসলিম তারা নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়ে, এরপরে কোরআন অধ্যয়ন করবে, এরপরে ছাত্র হিসেবে তুমি তোমার পড়ালেখা যা আছে বাড়ির কাজ হোমওয়ার্ক যদি থাকে এগুলো শেষ করে এরপর স্কুলে যাবে, স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া খাইবে, এরপর বিকালে খেলাধুলা করবে, আবার সন্ধ্যায় আবার নামাজ পড়ে আবার পড়ার টেবিলে বসে। এটাই একজন ছাত্রের কাজ। কিন্তু এখন লক্ষ্য করলে দেখা যায় কি মাগরিবের পরে এখানে অনেক স্টুডেন্টকে দেখা যায় কি রাস্তার মহল্লা আশপাশে বিভিন্ন মোবাইল নিয়ে বিভিন্ন গেমস বা বিভিন্ন অপকর্মের সাথে মাঝে মধ্যে লিপ্ত হতে দেখা যায়। সেম ছাত্রীদের ক্ষেত্রেও একই জিনিস কিন্তু এটা তো এক স্টুডেন্টের কাজ না। আমরা তো মুসলমান। আমি একটা কথা প্রায় সময় বলি, নামাজ, রোজা, হজ, যাকাত মোস্ট কাইন্ড অফ ইবাদত, but it is not complete of ইবাদত। নামাজ, রোজা, হজ, যাকাত হচ্ছে যায় কি একটা মৌলিক ইবাদত, কিন্তু এগুলো পরিপূর্ণ ইবাদত নয়। পরিপূর্ণ ইবাদতটা হচ্ছে আমি ঘুম থেকে উঠার পর থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয়েছে কিনা, বা আমি কি, আমি একজন ছাত্র, আমি ছাত্রের বৈশিষ্ট্য যা যা দরকার সেগুলো আলোকে হয়েছে কিনা, এই জিনিসগুলো কিন্তু একটা ইবাদতের অংশ। যেমন কি আমি সকাল ঘুম থেকে উঠছি, উঠার পর আমি যদি যেমন ওয়াশরুমে যেতে, একটা এক্সাম্পল দিতে, এটা হচ্ছে সাধারণত আমরা নাপিক কাজ ওখানে সারি, আমি যদি ওখানে দোয়া দুরূদ এবং রাসূলের দেওয়া বিধান অনুযায়ী আমরা যদি এটা শেষ করি তাহলে জিনিসটা হচ্ছে ইবাদত। আমি ঘুমাইতেছি, ঘুমানোর একটা সিস্টেম আছে, রাসূল একটা সিস্টেম নিয়ম নীতি একটা তৈরি করে গেছে, এখন ওই আলোকে আমি যদি ঘুমাই তাহলে ঘুমটা আমার জন্য কি হয়ে যেতেছে? ইবাদত। আমি একজনের সাথে একটা ভালো কথা বলতেছি, এটা একটা সদকা, এটা একটা ইবাদত। রাস্তা দিয়ে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন ধরনের মানুষকে কষ্টদায়ক বিভিন্ন দ্রব্য পড়ে থাকে, কিন্তু আমরা ছাত্র হিসেবে কিন্তু আমার প্রথম কাজ হচ্ছে যে এই কষ্টদায়ক দ্রব্যটা রাস্তা থেকে একটু সরিয়ে দিই, হয়তো সর্বোচ্চ 5 সেকেন্ডের কাজ, কিন্তু আমরা আদৌ করি না। প্রয়োজনে কি করে মাঝে মধ্যে আমরা দুষ্টামি করে বাইরে থেকে আরেকটা সামনে আনতেছি, কেউ আনতেছে, কেউ ফালাই, যে ফালাই দিতেছে সে একটা ইবাদতের একটা অংশ সদকা হিসেবে সে তার আমল নামে একটা সদকা যোগ হবে, আর যে দিতেছে তার আমল নামে একটা গুনাহ লিপিবদ্ধ হবে। তাহলে ইবাদত বলে শুধু এটা না, ভালো কথা বলা, ভালো কোনো কর্ম একটা ইবাদতের অংশ। শুধু নামাজ, আমরা তো ইবাদত বুঝি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটাই ইবাদত। এই জন্য আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব অ্যাজ এ মুসলিম হিসেবে নিজেদের নীতি নৈতিকতা, এরপরে রাসূলের সিরাত, রাসূলের জিন্দিগিটা আমরা মেনে চলার জন্য। এরপরে চলার ক্ষেত্রে আরেকটা জিনিস তোমাদেরকে আমি একটা গল্প বলি, গল্প দিয়ে আমার কথাটা শেষ করতেছি। সেটা হচ্ছে যায় বিজ্ঞানী আইনস্টাইনের নাম শুনছো নি তোমরা? আশা করি সবাই শুনছো। বিজ্ঞানী আইনস্টাইন তো তৎকালীন সময় জগৎ বিখ্যাত একজন বিজ্ঞানী ছিল। ওনার ড্রাইভার বা হেল্পার, আমরা সাধারণত ড্রাইভার যাদেরকে বলি, ড্রাইভার একদিন ওনাকে বলতেছে, স্যার আজকে অমুক জায়গাতে আপনার সেমিনার আছে, আপনি যাইয়েন না, অমুক জায়গায় বক্তব্য আমি দিব। উনি আশ্চর্য হয়ে বলতেছে, তুমি পারবা কি না? বলতেছে স্যার আমি পারবো। তুমি আচ্ছা ঠিক আছে তুমি যাও। তো আইনস্টাইনের গাড়ির ড্রাইভার ওই প্রোগ্রামটা শেষ করে আসছে, সুন্দরভাবে প্রোগ্রামটা শেষ করে আসছে। আসার পর যখন গাড়িতে উঠতেছে তখন একজন ওই ওখান থেকে একজন প্রফেসর বা ওই প্রোগ্রামের যে কোনো একজন লোক তার কাছে আসছে, বলছে স্যার আপনি তো প্রোগ্রামটা শেষ করছেন, একটা প্রশ্ন রয়ে গেছে, এই প্রশ্নটার উত্তর আপনি দিতে হবে। তখন তার কাছে বলতেছে আচ্ছা ঠিক আছে প্রশ্নটা বলো। তখন ওই লোকটা যখন প্রশ্নটা বলছে, ড্রাইভার কিন্তু প্রশ্নটা জানে না উত্তর। তখন ড্রাইভার হাসি উঠে বলতে এটা তো একটা কমন বিষয়, এটা আমি কি জানবো, আমার ড্রাইভার আরো ভালো জানে, মানে ড্রাইভার সে হয়েছে ওই আইনস্টাইনকে।
বলতে ও আরো ভালো বলতে পারবে। তখন আইনস্টাইন মুচকি হাসি, তখন আইনস্টাইনের উত্তরটা দিয়ে দিছে, ওরা তো বুঝে গেছে না আইনস্টাইন খুব সুন্দর সবগুলো ব্যাখ্যা দিয়েছে এবং সুন্দর একটা বক্তব্য দিয়ে পরে চলে গেছে। এখান থেকে আমি গল্পটা বলার উদ্দেশ্য, এখান থেকে একটা শিক্ষার বিষয় আছে, সেটা হচ্ছে আমরা চলার পথে তো অবশ্য বন্ধু বান্ধব এটা লাগে, এটা কমন একটা বিষয়। এখানে আইনস্টাইনের সাথে একজন ড্রাইভার, একজন মূর্খ ব্যক্তি দীর্ঘদিন চলার কারণে তার জ্ঞানের একটা অংশ যেরকম ড্রাইভারের মস্তিষ্কের মধ্যে একটা প্রভাব বিস্তার করছে, সেম আমাদের চলার ক্ষেত্রে আমাদের বন্ধু বান্ধবের একটা আচার আচরণ, কথাবার্তা, নীতি নৈতিকতা এটা আমাদের মধ্যে একটা উপলব্ধি হয়। এই জন্য তোমাদের প্রতি একটা অনুরোধ হইতেছে, তোমরা যে ব্যক্তিদের সাথে চলতেছো আগে দেখতে হবে এই ব্যক্তির দ্বারা আমি উপকৃত হইতেছি না ক্ষতিগ্রস্ত হইতেছি, এই ব্যক্তি আমাকে ভালো কাজে উপদেশ দিতেছে না খারাপ কাজে উপদেশ দিতেছে, সেই আলোকে আমি তার সাথে বন্ধুত্ব রাখবো। চলার পথে সবাই বন্ধু, তবে রিয়েলিটি বলে কি সবাই বন্ধু হয় না। বন্ধু সে হয় যে আমাকে চলার ক্ষেত্রে আমার ন্যায় নীতি, আমার ভালো খারাপ জিনিসগুলো আমার চোখের সামনে তুলে ধরে, সে হচ্ছে আমার প্রকৃত বন্ধু। এই জন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ সচেতনতা এবং সর্বোচ্চ সতর্ক অবলম্বন করব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।